আমার তরকারিটা, মাছের ঝোলটা, তরকারি মানে মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তবে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে। তোমরা এইভাবে রান্না করবে, খেয়ে দেখবে দারুণ লাগে। আজকে আমি দই কাতল করব, ওই জন্য আমি 5 কিলো ওজনের মাছটা, এই যে দেখতে মনে হয় ছোট, কিন্তু এর মধ্যে প্রচুর মাছ থাকে। গন্ধ হবে বলে আমি এটা এখানে ভিনিগার দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন এটাকে আবার ধুবো, ধুয়ে পরে নুন হলুদ মেখে নেব। এই যে আমি নিয়েছি মশলার মধ্যে নিয়েছি এই যে পোস্ত, আর নিয়েছি এইটুকু আদা নিয়েছি, কেন মাছ আমার 4 টুকরো, আর এই কয়েকটা কাঁচা লঙ্কা, এটা একসঙ্গে পেস্ট করব। আর টমেটোটা আমি আলাদা পেস্ট বা একটু ঘষে টষে নেবো। এই টমেটো অর্ধেকটা দিয়েছি, মানে মাছ অনুযায়ী মশলাটা আমি দিচ্ছি। মাছ কম বলে আমি মশলাটা কম দিচ্ছি। যদি বেশি মাছ হয় তাহলে তোমরা যদি করো তাহলে বেশি মশলা দিয়েই করবে, কম মশলা দিয়ে তো ভালো লাগবে না, মশলা দিয়েই তো খাওয়া হবে। আমি মাছটা সাদা তেলে করব। আমার তেলটা গরম হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা আগে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম। এখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। একটু বড় মাছ বলে গন্ধ করে তো একটা, ওদের গায়ের একটা আটটা গন্ধ আছে, ওই জন্য আমি একটু বেশি ভাজবো, কেন বেশি গন্ধ মাছটা আমি খেতে আমার ভালো লাগে না, ওই জন্য একটু ভাজছি। এখন এই মাছটাকে নামিয়ে দিচ্ছি। সব মাছ এখানে আমি আর একটু তেল দেবো, অল্প অল্প মাছ তো খুব একটা তেল লাগবে না। এখন এখানে আমি দারচিনি আর এলাচ দুটো ফোড়নে দিচ্ছি। দুটো দারচিনি এক টুকরো ফোড়ন ভুলে গেছে, দুটো হলো এলাচ এক টুকরো দারচিনি ফোড়নে দিলাম। এখন এর মধ্যে আমি এই যে হাফ পেঁয়াজ, মোটামুটি সাইজের একটা বড় পেঁয়াজের হাফ দিচ্ছি। এখন এর মধ্যে আমি এই যে মশলাটা করেছিলাম পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, এখন আমার মশলাটা ভাজা হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো, একটা বড় টমেটো মোটামুটি সাইজের, ওইটা অর্ধেক দিয়েছি। আমি এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি, যে যেমন নুন খাবেন সেই অনুযায়ী নুনটা দেবেন, যে যেমন তেল খাবেন সেই অনুযায়ী তেলও দেবেন। তেলটা তো বেশি খাওয়া ভালো না, মশলা বেশি খাওয়া ভালো না, কম মশলা দিলে তেলের পরিমাণটা কম দিলেও চলে, কিন্তু যত মশলা দেওয়া যাবে বেশি তেলের পরিমাণটা ততটা দিতে হবে। এখন এখানে আমি অল্প চিনি দিচ্ছি, মানে দই দিয়ে করব, একটু টক টক লাগবে বেশি। আমি এখন এটাকে দিয়ে না আমি গ্যাসটাকে কি করব, 5 মিনিটের জন্য অফ করে দিব, দইটা কেটে যায় ওই জন্য আমি গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এখন একটু কড়াইটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি দই দিয়ে আবার কষিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ। কড়াইটা আমার একটু ঠান্ডা হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রেখেছিলাম এই টক দইটা। যদি কেটে যায় দইটা ছানা ছানা হয়ে যায়, ওই জন্য আমি একটু ঠান্ডা করে সবসময় আমি দইটাকে একটু কড়াইটাকে ঠান্ডা করে তারপরেই দিই। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি কষাবো। দেখো দইটা দেওয়া মশলার কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হচ্ছে খেতে ঠিক তেমনই লাগবে। কালারে দেখেই তো বোঝা যায় জিনিসটা কেমন হবে না হবে। এই দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখো তেলটা আলাদা আলাদা হয়ে আসছে। এই যে এখন আমি কি করব, এই যে পরিমাণ মতো জল দিব, যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবে। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, যে যেমন তোমরা ঝোল খাবে সেই অনুযায়ী ঝোলের পরিমাণ অনুযায়ী জলটা দেবে। আমি এখন কি করব, এখানে আমি মাছটাও দিয়ে দিচ্ছি। এই যে গরম হয়ে আসছে ঝোলটা, মাছটাও দিয়ে দিই। দেখো এই মাছগুলো ঝোলে দিলে না ফুলে যাবে, ফুলে বড় হয়ে যাবে। কাতল মাছ তো দেখতে মনে হয় ছোটো, এদের মধ্যে মাছও থাকে বেশি। আমি এই মাছ বেশি ভালো গন্ধ করে বলে আমি খেতে চাই না, তবু মাঝে মাঝে তো ইচ্ছা করে, সেই জন্য নিয়ে আসা হলো। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আবার একটু ঢেকে দিই। আমার এখন এটা হয়ে গেছে। এই যে দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা রান্না করবে, খেয়ে তারপরে তোমরা সাবস্ক্রাইবার করবে। দেখো যে কমেন্টে যদি ভালো মন্দ হয় তা লিখে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে।